যে বিষয়টা নিয়ে আমরা বেশ কয়েকদিন ধরে আপনাদের সামনে আলোচনা করেছিলাম, সেই বিষয়টার ওপর এবার ভারতকে একটা WARNING দিয়ে দিল। ভারতকে এবার সতর্ক হতে হবে। কে সতর্ক বার্তা দিচ্ছে? সতর্ক বার্তা দিচ্ছে GTRI। GTRI full form হচ্ছে গ্লোবাল টেকনোলজি রিসার্চ ইনস্টিটিউট। এরা ভারতকে একদম একটা সতর্ক বার্তা দিয়ে দিল এই মুহূর্তে। কারণটা কিসের জন্য? কারণটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকা যেভাবে ভারতের ওপর প্রেসার ক্রিয়েট করছে, যেভাবে ভারতের ওপর ট্যারিফ লাগাচ্ছে, স্যাংশন লাগাচ্ছে, এবং নিজে যখন খেলা খেলতে পারছে না তখন ইউরোপিয়ান কান্ট্রিগুলোকে বলছে যে তোমরা ভারতের ওপর আরও ট্যারিফ লাগাও, আমরা লাগিয়েছি তোমরাও লাগাও। এছাড়াও গত পরশুদিন আপনাদের সামনে আমি আরও একটা রিপোর্ট পেশ করেছিলাম, যেখানে আমেরিকার দাবি ছিল যে ন্যাটো কান্ট্রিগুলোকে যে বলছে তোমরা ভারতের ওপর ট্যারিফ লাগাও, তোমরা কেন লাগাবে না। এই যে পুরো বিষয়টা ঘটতে চলেছে বা এই যে বিষয়টা চলছে, সেই বিষয়ের উপর ভিত্তি করে GTRI ভারতকে একটা সতর্ক বার্তা দিয়ে দিল। সতর্ক বার্তা কি? সেটা হচ্ছে যে GTRI পরিষ্কারভাবে বলে, আজকাল ভারত সব থেকে বেশি যেটা আমরা ইউজ করি আমেরিকার সফটওয়্যার অ্যাপ, বিভিন্ন অ্যাপ আমরা ইউজ করি না, সফটওয়্যার ইউজ করি না। তো এইগুলো বিষয়ের ওপর ভারতকে সতর্ক হতে হবে, বিশেষ করে সফটওয়্যার, ক্লাউড সার্ভিস, ঠিক আছে, এমনকি ক্লাউড সার্ভিস ভুল বললাম, ক্লাউড সফটওয়্যার, এমনকি সোশ্যাল মিডিয়ার ওপর কিন্তু আমরা ইউএসএ কোম্পানিগুলোর ওপর কিন্তু ডিপেন্ডেন্ট হয়ে আছি। এই রিপোর্টটা কে দিয়েছে? GTRI, যেটার জন্য সারা জায়গায় কিন্তু নিউজ ছড়িয়ে গেছে, ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল সমস্ত জায়গায় এই একত্রিত নিউজ কিন্তু দেখা যাচ্ছে। তো এই আর্টিকেলটা ভালো করে আলোচনা করার আগে প্লিজ সকলকে আমি রিকোয়েস্ট করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। কারণটা কি? কারণটা হচ্ছে যদি আপনাদের সঠিক ইনফরমেশন দরকার হয় তাহলে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, যে বিষয়টা বলি, দুঃখ কয়েকটা জায়গা আমারও লাগে যে এই চ্যানেলে ভিডিওতে ভিউজ প্রচুর হয়, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 6 লাখও ভিউজ আছে এই এক একটা ভিডিওতে, কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না আপনারা। তো যদি এরকম চলতে থাকে, আমাদের উদ্দেশ্য এটা উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আইআর ইন্টারন্যাশনাল রিলেশন আমি ছাত্রছাত্রীদের সঙ্গে সারাদিন পড়াই, যে এটা আমার ভালো লাগে এবং ভালো লাগা থেকে আমার মনে হয় যে সঠিক ইনফরমেশন আপনাদের সামনে পেশ করা উচিত। তো সঠিক ইনফরমেশন আর্টিকেলগুলো নিয়ে আসি এবং এক্সপ্লেন করি। তো বিষয়টা এই জায়গাতে দুঃখটা লাগে যে চ্যানেলটা সাবস্ক্রাইব অনেকেই করেন না। যদি এরকম চলতে থাকে আমি চ্যানেলটা লিটারালি বলছি আমি অফ করে দিতে বাধ্য, কারণ এক একটা আর্টিকেলকে অ্যানালাইসিস করতে গেলে না, বিশ্বাস করুন মন থেকে বলছি, আপনারা ভিডিওগুলো 10 মিনিট 15 মিনিটের ভিডিও দেখেন, তার পেছনে 3 ঘন্টা পরিশ্রম থাকে আমার রিসার্চের ওপর।
তো তার উপর ভিত্তি করে আমি আপনাদের সামনে আনি, কারণ সারাদিন ছাত্রছাত্রীর সাথেই থাকি। যারা গুরুজনরা দেখছেন তা ওনাদেরকেও বলছি যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ অনেকটা পরিশ্রম, একটা মানুষের অনেকটা পরিশ্রম জড়িয়ে থাকে, আর যখন পরিশ্রমের ফল মানুষ পায় না তখন তার মানে অন্তরে একটা কষ্ট থেকেই যায়। চলুন আসুন আজকে আর মানে এই আর্টিকেলটা আলোচনা করে নিই। দেখুন, এই আর্টিকেলটা যাবার আগে সবার প্রথমে আমি আপনাদের বলি, GTRI ভারতকে একটা ওয়ার্নিং বেল দিয়ে দিল। কি বলছে যে আমরা software, cloud service, social media প্ল্যাটফর্মের ওপর সব থেকে বেশি জড়িত আছি এবং এইগুলো বিশেষ করে আমেরিকা কোম্পানিগুলোর ওপর সব থেকে বেশি জড়িত আছে। দেখুন, GTRI যে বক্তব্য, ইন্ডিয়া সব থেকে বেশি ডিপেন্ডেন্ট হয়ে আছে এবং সাথে সাথে ডিপেন্ডেন্ট হওয়া ভালো, বাট ওভার ডিপেন্ডেন্ট যে বিষয়গুলো আমরা দেখতে পাই সেগুলো কিন্তু আরও ডেঞ্জারাস হয়ে যায়। GTRI বলছে যে যেহেতু আমরা ওভার ডিপেন্ডেন্ট হয়ে আছি কার ওপর, ইউএস টেক কোম্পানিগুলোর ওপর, ইউএস টেক কোম্পানিগুলোর ওপর ওভার ডিপেন্ডেন্ট হয়ে আছি। এবার যদি আমরা ইউএস বেস কোম্পানিগুলো যদি ওপর যদি আমরা ওভার ডিপেন্ডেন্ট হয়ে থাকি, তাহলে যদি কাল ডোনাল্ড ট্রাম্প যেভাবে ভারতের সাথে ট্যারিফ খেলা খেলছে, কাল যদি মনে করে যে ভারতের ওপর আমি আরও স্যাংশন লাগাবো, তা কারণটা কি? কারণ ডোনাল্ড ট্রাম্পকে গত পরশু দিন আমেরিকা মিডিয়া জিজ্ঞেস করেছিল যে আপনি যে ভারতের ওপর স্যাংশন লাগিয়েছেন এতে তো ভারত এবং আমেরিকার রিলেশন নষ্ট হয়ে যাবে। তখন ডোনাল্ড ট্রাম্প ঘুরিয়ে একটা উত্তর দিয়েছিল যে স্যাংশন লাগানো বিষয়টা এবং সিদ্ধান্তটা অত সহজে নেওয়া হয়নি, অনেক ভেবেচিন্তে নেওয়া হয়েছে এবং তিনি এটাও বলেছিলেন যে ভারতের ওপর আমরা আরও স্যাংশন লাগাতে চলেছি, এরকম কিন্তু বলেছে। তারও কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছে যে এখন তো শুধুমাত্র 50% ট্যারিফ লাগিয়েছি ভারতের ওপর, এরপর তো আমাদের ফেজ 2 বাকি আছে, ফেজ 3 বাকি আছে। তাই আগে থেকে GTRI কি করলো, একটা ওয়ার্নিং কিন্তু দিয়ে দিল পরিষ্কারভাবে, যে বলছে, এর বক্তব্য হচ্ছে কাল যদি ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর আরও স্যাংশন লাগায়, সেখানে যদি বলে যে সোশ্যাল মিডিয়া, কারণ আমরা ওদের সোশ্যাল মিডিয়া ইউজ করছি, ফেসবুকটা ইউজ করছি, সোশ্যাল মিডিয়া বিশেষ করে ক্লাউড সার্ভিস আমরা ইম্পর্টেন্ট ডেটা রাখছি স্টোর করে, যে রাখতে পারবে না, তখন কি করবে? আর এই ওয়ার্নিংটাই কিন্তু অ্যাডভান্স GTRI কিন্তু জানিয়ে দিল। সাথে সাথে GTRI এটাও বলে যে ভারতকে এই সময় India should achieve digital sovereignty and cut dependence on US controller, ঠিক আছে। সাথে সাথে GTRI এটাও বলছে যে ভারতকে নিজস্ব একটা অল্টারনেটিভ ওয়ে ভাবতে হবে, বিশেষ করে যে এই যে সোশ্যাল মিডিয়া সাইটগুলোতে আমরা ইউজ করছি আমেরিকার, বা হোয়াটসঅ্যাপ ইউজ করছি, ইনস্টাগ্রাম ইউজ করছি, ঠিক না, এগুলোর জন্য ভারতকে একটা কি করতে হবে, মানে India should achieve digital sovereignty কিন্তু হতে হবে।
পরিষ্কারভাবে কিন্তু GTRI জানিয়ে দিল। আর এই আর্টিকেলটা আজ সকাল থেকে চারিদিকে যদি আপনারা দেখেন না, চারিদিকে কিন্তু ছড়িয়ে গেছে, সবাই কিন্তু কভার করছে এই আর্টিকেলটা এই মুহূর্তে। বিশেষ করে দেখুন খুব ভালোভাবে, আমাদের কি সত্যি কথা বলতে ডিজিটাল সভারেন্টি আছে? উত্তর হবে না, উত্তর হবে না। GTRI ক্লিয়ারভাবে ভারতকে বলে যে আপনাদের ডিজিটাল সভারেন্টি তৈরি করতে হবে এবং তার উপর ডিপেন্ডেন্ট হতে হবে ভারতকে, সমস্ত মানুষকে। ইউএস কন্ট্রোল ডিজিটাল যে অ্যাপগুলো আছে সেগুলোকে বয়কট করতে হবে, বয়কট করতে হবে এবং ভারতের নিজস্ব ডিজিটাল সার্ভিস চালু করতে হবে, এটা কিন্তু GTRI পরিষ্কারভাবে বলে দিচ্ছে। এর সাথে সাথে যদি আমরা এখনও একটা জিনিস দেখি, সেটা কি বলছে যে আরও একটা জিনিস যেটা জায়গাটা GTRI উল্লেখ করেছে এবং সেটাকে নিয়ে আলাদাভাবে মানে বিভিন্ন জায়গায় মানে দেখানো হচ্ছে, সেটা হচ্ছে ডিজিটাল স্বরাজ মিশন। ভারত সরকারকে এই মুহূর্তে ডিজিটাল স্বরাজ মিশন চালু করতে হবে এবং ক্যাম্পেইন চালু করতে হবে, যে এটা আমি আপনাদের সামনে দেখা, এই হচ্ছে আর্টিকেল যে ডিজিটাল স্বরাজ মিশন। এবার ডিজিটাল স্বরাজ মিশন জিনিসটা কি? ডিজিটাল স্বরাজ মিশন জিনিসটা হচ্ছে যে ভারতের নিজস্ব ডিজিটাল সার্ভিস চালু করতে হবে ইমিডিয়েট। এটা মানে এটা নয় যে ওয়েস্ট কান্ট্রিগুলো থেকে আমরা দূরে চলে যাচ্ছি বা ওদের ব্যবহার করছি না, এটা নয়, বাট নিজস্ব জিনিস থাকা ভালো, কারণ অল্টারনেটিভ ওয়ে থাকা ভালো। কারণ ডোনাল্ড ট্রাম্প যদি আগামীকাল এটা ঘোষণা করে দেয়, কারণ প্রত্যেকটা দিন কিছু না কিছু ঘোষণা করছে, আগামীকাল যদি মনে করে যে আমি ভারতে এই যে সোশ্যাল মিডিয়া, ক্লাউড সফটওয়্যার এই ধরনের সার্ভিসগুলো আমি দেবো না, আরও মানে স্যাংশন লাগাবো, তখন কিন্তু হঠাৎ করে সাডেনলি সব প্রবলেমে চলে আসবে। দেখুন, বিশেষ করে যদি আমি আপনাদের আরও একটা কথা বলি এখানে, যেহেতু ইন্টারন্যাশনাল রিলেশনের ব্যাপার, আর ইন্টারন্যাশনাল রিলেশন আমার পার্সোনালি পড়াতে খুব ভালো লাগে, ঠিক আছে? তো এখানে অনেকে আমার ছাত্রছাত্রী আছেন এবং অনেক গুরুজনও আছেন, তো আমি পড়ানোর উদ্দেশ্য আপনাদের জন্য বলিনি, বাট ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললাম, কারণ তাদের নোট করতে সুবিধা হবে। তো দেখুন যে বিষয়টা আমি আপনাদের বলি, রাশিয়ার কথা যদি আমরা দেখি, এই সেই রাশিয়া যার কাছ থেকে তেল কেনার জন্য আমেরিকা ভারতের ওপর যে ট্যারিফ লাগাচ্ছে, স্যাংশন লাগাচ্ছে এবং ভারতের ওপর 50% ট্যারিফ এখন লেগে গেল, ঠিক আছে? এই রাশিয়া কিন্তু অনেক আগে থেকে বুঝতে পেরেছিল যে আমেরিকা হঠাৎ করে এই ডিজিটাল সার্ভিস দিয়ে ক্লাউড সফটওয়্যার ইউজ করিয়ে, আমাদেরকে ক্লাউড সফটওয়্যার ইউজ করিয়ে কোনো না কোনো দিন ঝটকা দিয়ে দেবে। তো রাশিয়া কিন্তু আগে ভাগেই সেটা বুঝতে পেরেছিল, আর তার জন্য রাশিয়া কি করলো, আমেরিকা বেস যে সমস্ত সফটওয়্যার কোম্পানিগুলো আছে, যেখান থেকে একটা সময় Russia America billion of dollar income করতো, তা রাশিয়া আগে বুঝতে পেরে যে আমাকে ঝটকা দেওয়ার আগে রাশিয়া আমেরিকা কোম্পানিগুলোকে ঝটকা দিয়ে দিল। কি বললো যে যত আমেরিকা বেস কোম্পানি আছে রাশিয়াতে একটাও চলবে না, সেটা কিন্তু ঘোষণা করে দিয়েছিল, যার ফলে বিলিয়ন অফ ডলার আমেরিকা কিন্তু লোকসান হয়েছিল। বলা হতো যে 1000 মতো সফটওয়্যার কোম্পানি, আমেরিকার কোম্পানি রাশিয়ার ভেতরে কিন্তু ব্যবসা করতো, ঠিক আছে, যেগুলো রাশিয়া কিন্তু ধাক্কা দিয়েছে কাকে, আমেরিকাকে। এখানে আমি একটা বলি, যেমন ইউটিউব, ইউটিউব, রাশিয়াতে কিন্তু ইউটিউব নেই, এর অল্টারনেটিভ ওয়ে কিন্তু রাশিয়া ইউজ করে, ফেসবুকেরও অল্টারনেটিভ ওয়ে কিন্তু রাশিয়া ইউজ করে, যার ফলে রাশিয়া নিজস্ব একটা ইকোসিস্টেম তৈরি করে দিয়েছে, কারণ রাশিয়া আগেই বুঝতে পেরেছিল যে আমেরিকা এই খেলা কিন্তু একদিন না একদিন খেলবেই খেলবে। GTRI আরও একটা ইনফরমেশন আমি আপনাদের দিয়ে দিই, GTRI কি বলছে একবার দেখুন, খুব ভালো হবে। GTRI বলছে যেটা, যে কোথায় গেল পয়েন্টটা, এই যে GTRI বলছে যে এই মুহূর্তে ভারতে 500 মিলিয়ন মানুষের কাছে অ্যান্ড্রয়েড মোবাইল আছে। কাল যদি অ্যান্ড্রয়েড ঠিক করে যে আমি ভারতকে সার্ভিস দেব না, তাহলে এই মোবাইলগুলো সমস্ত ব্যর্থ হয়ে যাবে। ওএস, বিশেষ করে ওএস, ঠিক আছে, স্মার্টফোন সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে। এবং দেখুন, আমি আপনাদের আর একটা জিনিস দেখাতে গেছিলাম, আমি এনেছি কিনা সেটা বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলে দিচ্ছি এখানে যেটা আর্টিকেলটা ছিল এখানে, ওএস কম্পিউটার যে অপারেটিং সিস্টেম আমরা চালাই, ঠিক আছে, এই যে অপারেটিং সিস্টেম যে বিষয়টা যদি আমরা দেখি খুব ভালো হবে, তো এই ওএসগুলো যদি আমরা, হ্যাঁ এই আছে, এই যে ওএস যে ব্যাপারগুলো আছে, সে কম্পিউটার বা ল্যাপটপ চলছে, সে ওএস যদি মাইক্রোসফটের ওএস যদি বন্ধ করে দেয়, তাহলে ডেস্কটপ ল্যাপটপ সব ব্যর্থ হয়ে যাবে। তার ফলে আমাদের কি করা উচিত, লিনাক্স ইউজ করা উচিত, লিনাক্সও ইউজ করা উচিত আমাদের এই মুহূর্তে বলে দিচ্ছে। এবং সাথে সাথে বিশেষ করে ইউপিআই, যেটা আমরা ইউপিআই করে টুক করে টাকা পেমেন্ট করে দিই, সেটাও কিন্তু স্মার্টফোনেই চলে, নন স্মার্টফোনে কিন্তু ইউপিআই চলে না, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গা। এবং সাথে সাথে এইটাও GTRI বলছে, এই আর্টিকেলেই বলছে যে বিশেষ করে ওএস, অ্যান্ড্রয়েড এবং সাইবার সিকিউরিটি এইগুলো কিন্তু ভারতে 2 থেকে 3 বছরের মধ্যে, 1 থেকে 2 বছরের মধ্যে কিন্তু মানে অ্যাক্টিভ হয়ে যেতে হবে এবং পুরো ডিজিটাল সার্ভিস, ভারতের নিজস্ব ডিজিটাল সার্ভিস চালু করে, ঠিক আছে, 3 থেকে 5 বছরের মধ্যে মানে এই আমেরিকার সমস্ত সফটওয়্যার কম্পিউটারগুলোকে অ্যাভয়েড করে দেওয়া উচিত, যেটা সম্পূর্ণভাবে কিন্তু আর্টিকেলে এখন এসেছে। তো আপনাদের কি মনে হচ্ছে এটা? তো অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা বিষয়, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ এই যে 10 মিনিট আর্টিকেলটা দেখছেন, এর পেছনে 3 ঘন্টা মানুষের পরিশ্রম থাকে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই আশা রাখবো। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক করে দেবেন, আর তার থেকেও যে বড় বিষয়, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা আর্টিকেল নিয়ে।